সতর্ক হন, আপনার ফোনে থাকা সিমটি হয়তো বন্ধ হয়ে যেতে পারে খুব শীঘ্রই। কারণ বাংলাদেশ সরকার এবং BTRC বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন নতুন এক সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে দেশের প্রায় সাতষট্টি লাখ সিম দুই হাজার পঁচিশ সালের মধ্যেই বন্ধ করে দেওয়া হবে। So welcome to TechTungi, R TechTungi থেকে সাথে আছি আমি পিয়াল। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত জানাবো এই সিমগুলো কেন বন্ধ হবে, কারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন, আর আপনি কিভাবে এই বিপদ থেকে বাঁচবেন। সিদ্ধান্ত কি? দুই হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট থেকে একটি জাতীয় পরিচয়পত্র NID দিয়ে সর্বোচ্চ দশটি সিম রেজিস্টার করা যাবে। এর আগে একজন ব্যক্তি পনেরোটি সিম পর্যন্ত ব্যবহার করতে পারতেন। এই সিদ্ধান্তের মূল লক্ষ্য হল অবৈধ সিম ব্যবহার রোধ করা, অপরাধমূলক কর্মকাণ্ডের সিম ব্যবহার কমানো, সাইবার নিরাপত্তা আরও শক্তিশালী করা। তাই যারা এখনও দশটির বেশি সিম ব্যবহার করছেন তাদেরকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের মধ্যে অতিরিক্ত সিম ডিলিট করতে হবে, না হলে অপারেটর স্বয়ংক্রিয়ভাবে এই সিমগুলো বন্ধ করে দেবে। কতগুলো সিম বন্ধ হতে পারে? BTRC এর তথ্য অনুযায়ী দেশের প্রায় ছাব্বিশ লাখ মানুষ আছেন যাদের এনআইডিতে দশটির বেশি সিম রেজিস্টার করা আছে। তাদের মধ্যে অনেকে বিভিন্ন অপারেটরে একাধিক সিম নিয়েছেন, যেমন রবি, গ্রামীণফোন, বাংলালিংক, টেলিটক ইত্যাদি। এই সিদ্ধান্তের ফলে সাতষট্টি লাখ সিম ডিঅ্যাক্টিভেট অথবা বন্ধ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আপনি কিভাবে জানবেন আপনার কতগুলো সিম আছে? খুব সহজ। আপনার ব্যবহৃত মোবাইল থেকে ডায়াল করুন star one six double zero one hash, যেখানে আপনার NID দিয়ে রেজিস্টার করা সকল সিমের তালিকা দেখতে পারবেন। যদি আপনি দশটির বেশি সিম দেখে থাকেন তবে এখনই প্রয়োজন অনুযায়ী অতিরিক্ত সিম বন্ধ করুন, না হলে অক্টোবরে সেই সিমগুলো অটো বন্ধ হয়ে যাবে, আপনি হয়তো বুঝে ওঠার আগেই। এই সিদ্ধান্তে কারা বেশি ক্ষতিগ্রস্ত হবেন? এক, যারা ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, ইউটিউব বা বিজনেসের জন্য বিভিন্ন সিম ব্যবহার করেন। দুই, ছোটোখাটো ব্যবসায়ীরা যারা বিকাশ, নগদ, রকেট এসব প্ল্যাটফর্মে একাধিক নাম্বার ব্যবহার করেন। তিন, পরিবারে এক NID দিয়ে পাঁচ অথবা ছয়জন সদস্যের সিম নেওয়া হয়েছে তাদের। এখন থেকে নতুন সিম নিতে হলে প্রত্যেকের আলাদা NID প্রয়োজন হবে। তাহলে আপনি কি করবেন? এক, আপনার সিমগুলো চেক করুন। দুই, প্রয়োজন না হলে অতিরিক্ত সিম বাতিল করুন। তিন, NID দিয়ে পরিচিত কারোর নামে রেজিস্টার করা সিম থাকলে রি রেজিস্ট্রেশন করার চেষ্টা করুন। স্যার, পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে নতুন সীমা কার্যকর, তাই আগে থেকে প্রস্তুত হন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ তথ্য। আপনার সিম যেন হঠাৎ করে বন্ধ না হয়, তাই এখন থেকেই সচেতন হন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, কারণ নতুন নতুন আপডেট, টেলিকম এবং ডিজিটাল আপডেটগুলো জানতে চোখ রাখতে হবে TechTungi তে। ধন্যবাদ।